ঠিক আছে,
হিউজ পরিমাণে আমাদের কাছে অভিযোগ আসছে, এগুলো লিপ জেল ব্যবহার করে ঠোঁট নষ্ট হয়ে যাচ্ছে, ত্বকের সমস্যা হচ্ছে। যিনি বা যারা এগুলো নিয়ে আসছেন বা তৈরি করেছেন তাকে আপনি সহযোগিতা করছেন এই অপকর্মে। হ্যাঁ,
এই আপনারা নিজেরা নিজেরা এমআরপি বসাইতে পারবেন আইন অনুযায়ী। গান মেশিন কোথায়
প্রাইস গান মেশিন বের করেন,
দেখি একটু দেখান তো। গান মেশিন আপনার দোকানে কেন?
ওখানে দেন।
মালিক পক্ষ, এটা ওই
এই জিনিস তো এখানে থাকা যাবে না।
এটার কি কাজ?
এমিটেশনের জন্য,
কি করেন এটা দিয়ে?
এই যে বলেন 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 বলেন, আর
ওইটা এমিটেশন সাইডের জন্য।
কি করেন?
এইসব জায়গায় না।
না, এখানে আমরা এটা ইউজ করি না।
দেখি এই নেল পলিশটা দেখি, এটা কোত্থেকে লাগিয়েছেন এটা?
এমআরপি
এটাকে আমি লাগাইনি, এটা আমি বলতে পারতেছি না এখন,
এই যে তো কাগজ তো
কে লাগাইছে?
সবই ঠিক আছে।
একই কাগজ, তাহলে আপনি
একই কাগজ তো, তাই না?
এটা বলা, এটা আমি বলি, এটা আমি নিজে আর কি যে লাগাইছে তাকে আমি বলছি যেটা লাগানো যাবে না।
বললেন কেন? ভোক্তা অধিকার আইন 2009 37 ধারা অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে।
ভালো আছেন? এই সাইডে কি আছেন?
টাকার ভিতরে বিক্রি করে
বিক্রি করেন 70 দাম চান, 50,000 বিক্রি।
জি,
এখানে ইম্পোর্টার লেখা আছে, ইম্পোর্টার কে কে কিনেছে নিয়ে আসছে?
এটা আমার চকবাজার থেকে আনা। আর দ্বিতীয়ত জি
চক বাজার থেকে নিয়ে আসছে। কোন প্রতিষ্ঠান? উনি ডিক্লারেশন দিয়েছেন?
না, উনি তো ওইখান থেকে দেন আমাদের। যেমন আমরা এরকম বক্স থাকে আমাদের, আমরা যখন মাল আনতে যাই তখন আমরা বলি যে এটা এরকম কেন, যেমন এই যে এরকম এরকম প্যাকেট করা থাকে, এরকম স্লিপিং প্যাকেট থাকে, আমরা ওখান থেকে এনে বিক্রি করি।
কেন দেয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা নিজেরা তৈরি করেন না, নিয়ে আসে দেন?
না, আমরা নিয়ে আসি ওইখান থেকে, ওরা সম্ভবত চাইনিজ থেকে আনে।
ওনারা কোথা থেকে পান? সম্ভবত। আপনি আচ্ছা প্যাকেট দেখেন, এগুলো প্যাকেট দেখান।
হ্যাঁ, আমরা জানা নেই কোথায় ইম্পোর্ট করে। এটা প্যাকেটটা মানে এটা কিন্তু এইভাবে আসে, এটা জার ওইখানকার।
হ্যাঁ, এটি তো বহু বছর আগেকার এইটা, কিন্তু এখানে এই প্রোডাক্ট কি বহু বছর আগেকার?
না, এটা এই বছরের, এই যে বক্সের গায়ে লেখা আছে,
কত মেয়াদ শেষ হয়েছে? আচ্ছা এই বছর, তাহলে মেয়াদ দেখেন এখানে। ওই বক্সের এগুলো না অন্য বক্সের?
এটা এই বক্সের।
এখানে কয়েকটা কালার আছে,
এখানে কয়েকটা কালার ম্যাচিং করানো, যেমন ধরেন লাল আছে, বেগুনি আছে, বা হ্যাঁ
একই বক্সে থাকে সব। বের করেন দেখি উৎপাদন মেয়াদ কোথায় লেখা আছে,
এই যে এখানে লেখা আছে।
কি লেখা আছে?
Made in China,
জি,
MRP দেওয়া নাই,
না, ওগুলো তো লেখা নেই। এমআরপি না থাকলে আপনি বিক্রি করেন কোথায়, কত দিয়ে?
এটাই যে বললাম যে 70 টাকা দাম চাই, 50 না, সেটা আমরা মুখেই বলি,
মানে কোথায় লেখা আছে সেগুলো?
করা যাবে না।
মুখে বললে হবে না। আপনি কিনেছেন কত করে? 10 টাকা না 5 টাকা?
আমরা কিনছি না, আমাদের কেনা 47 টাকা কত পয়সা পড়ছে
47 টাকা। ক্যাশ মেমো দেখান।
নিয়ম হলো এরকম থাকতে হবে।
এটা কোম্পানির।
হ্যাঁ, ডিস্ট্রিবিউশনের নাম
না, এটা তো এটা আমাদের যে দিয়ে যায় কোম্পানিরা, সেটা এটাতে না, এটা আমাদের আনতে হয় চায়না, মানে যে চায়নার যে পার্টি থাকে ওদের কাছ থেকে এগুলো আনতে হয়।
সব একই জিনিস, এটাও এরকম বাইরের জিনিস ইম্পোর্ট আনতে হইলেও আপনার ইম্পোর্টার সিল থাকতে হবে।
এটা মনে করেন ব্যবহার করবে, তাই না?
জি, এটা হলো 36 মান্থ, 3 বছর।
কতদিন ব্যবহার করা যায়? 3 বছর। কোন বছর, কখন থেকে 3 বছর?
এটা লেখা আছে স্যার, ওটার বডিতে, ওইটার ইয়ে যে বক্সটা যে, জি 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 জি,
কোথায় লেখা আছে? আমি মনে করেন একটাই কিনতে চাই, তাহলে আমি নিয়ে গেলাম এটা বাসায়। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যিনি ব্যবহার করবেন উনি কতদিন পর্যন্ত ব্যবহার করবেন?
ওইটা যখন আমাদেরকে কোনো কাস্টমারের প্রশ্ন করে তখন আমরা দেখাই দিই যে আপা এখান থেকে এত মাস।
আমি তো বাসায় মনে করেন যিনি ব্যবহার করবেন রেখে দিলেন, ওনার মেয়াদ শেষ হয়েছে না আছে, এখানে যদি লেখা থাকতো তাহলে তো নিশ্চিত বুঝতে পারতেন।
জি, আসলে আমার মনে হয় যে যারা কিনে তাদের একটা আইডিয়া থাকে যে এটা এতদিন ইউজ করা যায় বা এটা ইউজ করে।
আইডিয়ার উপর ডিপেন্ড করে, তাই না?
আর আমাদের বক্সের ভিতরে লেখা থাকে, আমরা যেটা এখান থেকে আনি, যেমন আমাদের, জি আমি দিচ্ছি স্যার, এই যে আমাদের এই যে যেখান থেকে আমরা মাল আনি, জি, এই যে এই মালটা হলো 10/3-এর, এটা ঠিক আছে, 10/3-এর, এই সরি 10 তারিখ 3 মাসের।
আপনি ক্যাশ মেমোটা একটু দেখান। বের করেন। হ্যাঁ, বের করেন। 23 10 10/3/23।
জি না না 23 না তো, এটা 25 স্যার।
এখানে কি কাটাকাটি হয়েছে কেন?
ওটা হয়তো মেমো ছিঁড়ে গেছে,
কি লেখা ছিল স্যার এটা?
আমি এটা উল্টে।
মুকিম কাটারা, হাজি হাবিবুল্লাহ মার্কেট, মুকিম কাটারা, মৌলভীবাজার, ঢাকা।
জি জি জি, এগুলো এখানে বক্স লেখা আছে।
এটা কিনেছেন, এগুলো কোথায় লেখা আছে? কোথায় দেখি,
এটা মালটা আমি মিলাই নাই, আমার সাথে একজন কলিগ ছিল, ও মিলাইছে, ও বলতে উনি আছে সম্ভবত হয়তো।
উনি নাই। কোনটা একটু দেখান। এটা কি? এটা
একটাও নেই।
এটা serum, face serum.
Face syrup.
জি,
কতদিন ব্যবহার করা যায়? খাওয়া যায় না, মুখে দিতে হয়?
এটা মুখে ইউজ করে, স্কিনে ইউজ করে এটা।
স্কিনে ব্যবহার করে।
জি
স্কিন তো একদম সেন্সিটিভ জায়গা, তাই না?
জি
স্কিন সবচাইতে সেন্সিটিভ জায়গা।
জি জি,
এ কতদিন ব্যবহার করা যাবে? এটা
এটা 24 মান্থ, মানে 2 বছর।
কোথায় লেখা আছে?
এটা বক্সের গায়ে লেখা আছে, এই যে এটার বক্স, এটা
হ্যাঁ, এটা ইম্পোর্টার কে
এটা এই কোম্পানির আনা। যে কাগজটা দেখলেন না, এই কোম্পানির
লেখা আছে? এখানে লেখা আছে
কি লেখা আছে এটা?
ইম্পোর্টার অমুক,
না না, এটা
ডিক্লারেশন দেওয়া নেই, আছে?
জি না,
নেই। ব্যবহার বিধি কি
এটা হলো রাতে ইউজ করে, কেউ দিনে যে কোনো একবার ইউজ করে।
লেখা আছে? রাতে ইউজ করা হয়।
এটা ওদের ভাষায় লেখা, চাইলে মানে কোরিয়ানদের।
এইটি হচ্ছে বাংলায় ভাষায় রূপান্তর করে দিতে হবে, এটি আইন।
এখন স্যার ঠিক আছে সবই, কিন্তু এখন যেখান থেকে এটা আসে
যদি বৈধভাবে ইম্পোর্ট
ইম্পোর্টার তো ডিক্লারেশনই দিচ্ছে না যেটি আমি ইম্পোর্টার, আমি কি নিয়ে আসছি, আছে লেখেন।
না, এখানে তো লেখা নেই, কিন্তু ওদের ভাষায় লেখা।
এটি অপরাধ, এটি অপরাধ। আপনি অপরাধের সহযোগী। যিনি বা যারা এগুলো নিয়ে আসছেন বা তৈরি করেছেন তাকে আপনি সহযোগিতা করছেন এই অপকর্মে। এই একটা জব্দ করেন, ক্যাশ মেমো দেখান, যিনি বিক্রি করছেন তাকে আমরা একটু জিজ্ঞাসাবাদ করতে চাই, উনি কোথায় পেয়েছেন।
এই যে ওনাদের নাম ঠিকানা এটা।
দেন একটু স্পেসিফিক দেখান যে এই প্রোডাক্টটা ওইটা।
এটা হলো গত মাসের মাল আনা।
তার মানে আপনি পড়তে পারছেন না, তার মানে নেই।
এইটা দেখেন তো ই আছে নাকি মেমোটা গেছে মাসের, এই যে ইব্রাহিম ভাইয়ের মেমোটা।
এখানেও ক্যাশ মেমো নেই,
হ্যাঁ,
নেই, তার মানে ক্যাশ মেমো নেই। সবাই অপরাধ করছেন সমানে, 50-50 ড্রাইভার।
আমাদের দোকানটা 2 মাস ধরে ওপেন হয়েছে।
এই ঈদ উপলক্ষে এগুলো বিক্রি করতেছেন।
না, এটা আমাদের, এইটা আসলে যতগুলো দোকান আপনি ঘুরবেন বা দেখবেন, দেখবেন যে এই টাইপেরই মাল আছে প্রত্যেকটা দোকানে।
এই টাইপের। হ্যাঁ, তো এটাই তো আমাদের অভিজ্ঞতা।
ঠিক আছে,
হিউজ পরিমাণে আমাদের কাছে অভিযোগ আসছে এগুলো লিপ জেল ব্যবহার করে ঠোঁট নষ্ট হয়ে যাচ্ছে, ত্বকের সমস্যা হচ্ছে। অনেক অভিযোগ দেন, অনেক অভিযোগ দেন না।
আপনার এখানে ম্যাক্সিমাম পণ্যেরই কোনো আইডেন্টিটি নাই, যেগুলো বাইরের পণ্য ইম্পোর্টার, এই যেমন এরকম থাকার কথা, এগুলোতে একটাও নেই। এই যে এগুলোতে একটাও নেই।
এগুলোর ভিতরে ইয়েও না
আপনার গান মেশিন কোথায়?
প্রাইস গান মেশিন বের করেন,
যে আছে।
দেখি একটু দেখান তো।
এই যে প্রাইস গান মেশিন।
বের করেন, বের করেন।
প্রাইস গান মেশিন আপনার দোকানে কেন?
ওই গান
না, আমি উনি জবাব দিক।
না, এখানে ওই যে আমাদের, না না, ওই যে আমাদের ইমিটেশন যে আছে ওইখানে ই করা।
এই যে টিক চিহ্ন জায়গায় সই দেন, নাম লেখেন।
সকল কিছুর জন্য একই নিয়ম।
একটু কষ্ট করে আমার ওই যে এমডি কাছে দেন, উনি মালিক
ওখানে দেন।
এই জিনিস তো এখানে থাকা যাবে না।
পক্ষ। এটা ওই ইমিটেশনের জন্য,
এটার কি কাজ? কি করেন এটা দিয়ে?
এই যে বলেন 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 বলেন, আর
ওইটা ইমিটেশন সাইডের জন্য।
কি করে?
এইসব জায়গায় না।
না, এখানে আমরা এটা ইউজ করি না।
দেখি এই নেল পলিশটা দেখি, এটা কোত্থেকে লাগিয়েছেন এটা?
এমআরপি
এটাকে আমি লাগাইনি, এটা আমি বলতে পারতেছি না এখন।
হ্যাঁ, এই যে তো কাগজ তো
কে লাগাইছে?
সবই ঠিক আছে।
একই কাগজ, তাহলে আপনি
একই কাগজ তো, তাই না?
এটা বলা, এটা আমি বলি, এটা আমি নিজে আর কি, যে লাগাইছে তাকে আমি বলছি যেটা লাগানো যাবে না।
বললেন কেন?
কিন্তু উনি লাগিয়েছেন,
উনি লাগাইছে, কিন্তু আমি নিজে বলছি যেটা লাগানো যাবে না।
তার মানে এটা অপরাধ হয়েছে।
মানে যে করছে তাকে আমি বাধা দিচ্ছি যেটা করা যাবে না।
উনি আপনার কর্মচারী না আমাদের কর্মচারী?
মানে আমাদের ছিল ঠিক আছে, সেটা তো আমাদের পিচ্ছি ছিল।
ও পিছিয়ে ছিল,
জি, মানে ঘর মুছে যে ও এই কাজটা করছে,
ওই যে দাম বসিয়ে রাখছে 585।
সে কাজটি করেছে, মানে জোর করে করেছে।
জোর করে করেনি স্যার।
তাহলে
হ্যাঁ শোনেন, আমি বলি স্যার,
জি
হ্যাঁ,
এই আপনারা নিজেরা নিজেরা এমআরপি বসাইতে পারবেন আইন অনুযায়ী, বুঝতে পেরেছেন?
জি স্যার। জি স্যার।
এটা যে উৎপাদন করেছে অথবা যে আমদানি করেছে উনার এখতিয়ার আছে দাম বসানো। এই আপনার মেশিন এখানে থাকার কোনো কারণ নেই। এটা থাকা মানে আপনি নিজের ইচ্ছা মতো আপনি দাম বসাচ্ছেন। ভোক্তা অধিকার আইন 2009 37 ধারা অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। একই সাথে এই যে ইম্পোর্টারের সিল আমরা দেখতে পাচ্ছি না অনেক কসমেটিক্সে, তার জন্য অনুরূপ শাস্তির বিধান রয়েছে। কি বলছি বুঝতে পেরেছেন?
জি
এই যে আপনারা এই যে নিজেরা নিজেরা এমআরপি বসিয়েছেন, এই কাজগুলো আর করবেন না কখনো।
জি স্যার।
এবং এগুলো যেখান থেকেই আনেন, আপনার দোকানে ঢোকার আগেই আপনি চেক করে নেবেন যে ইম্পোর্টারের তথ্য অমুক ট্রেডার্স অমুক জায়গা থেকে এনেছে, সেই সকল তথ্য আমাদের থাকতে হবে।
জি স্যার।
তাইলে আপনার যে ত্রুটি আছে এগুলো বুঝতে পেরেছেন?
জি স্যার।
ভুল হয়েছে স্বীকার করছেন?
জি,
আর সামনে করবেন এগুলো?
লাল একটু দিই।
ইনশাল্লাহ করবো বলে আশা করি না।
হ্যাঁ, আপনাকে তো শাস্তি আমি পড়ে শোনালাম, 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড। আপনি এখন থেকে সতর্ক হয়ে যাবেন, ভবিষ্যতে আর রাখবেন না এগুলো। প্রত্যেকটা পণ্যের যথাযথভাবে ডকুমেন্টেশন থাকতে হবে, আইডেন্টিটি থাকতে হবে। আপনাদেরকে সতর্ক করে আজকে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। এবং যেসব জিনিস এগুলো আছে অপসারণ করবেন, এবং এই যে নিজেরা দাম বসিয়েছেন সব তুলে তুলে ফেলবেন, এগুলো ডিসপ্লে করা যাবে না।
জি স্যার।
এবং এটা জব্দ করতে হবে, এটা আপনাদের এখানে থাকা যাবে না।